একটা করে লাইক করে দাও প্লিজ, কম করো নাই করো, একটা করে লাইক করে দাও প্লিজ।
Like subscribe. মা, ও মা, বলো লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
হুম হুম হুম। কমেন্ট বক্সে Thank you so much, 52 জন আপাতত আমার লাইভটা দেখতেছো, thank you.
52।
তুমি পড়াশুনো করো না? ওটা হলে কমপ্লিট হয়ে যাবে না, তারপরে হোমওয়ার্ক আছে না স্কুলে দিয়েছে।
দেখো।
37 জন সবাই কেটে গেল। এক মিনিট, কেউ কমেন্ট করছে নাকি এটা একটু দেখে নিই, কেউ কমেন্ট করেনি তো। আমি ভাবছি হয়তো আমার ফোনটাতে শো করছে নি, তার জন্য আমি যেটা লাইভ করছি ওটাকে চেক করে নিলাম। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো গো।
Welcome.
Thank you so much চারজন আমাকে লাইক করার জন্য। প্লিজ যারা যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও। যারা যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও। সপ্তাহে একবার করে আসার চেষ্টা করব। আমি সময় দিতে পারিনি, মানে এমনই সংসারের সিচুয়েশন হয়ে গেছে, মানে সেটা বলারই নয়, বাট বলবো ধীরে ধীরে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি লাইভে আসবো। 18 জন আপাতত আমার লাইভটা দেখছো, প্লিজ একটা করে লাইক করে দাও প্লিজ। এর থেকে আর কিছু বলার নাই।
মা, হাতে দেখো সুন্দর হচ্ছে, দেখো।
আমাকে একটু দেখাও, একটা করে লাইক করে দাও তোমরা প্লিজ। কয়াকার কা, কয়াকার কা, কয়স্বই কি, কয়স্বই কি, কয়স্ব কু, কয়স্ব। আচ্ছা কয় হস্য, আমরা যেমন কয় হস্যই কি বলি, এদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির দিকে কয় হস্যই কি কি, হ্যাঁ না একটা কেমন একটা বলে, বাট আমি আমার মেয়েকে কয় হস্যই কি এটাই শিখিয়েছি।
কি বয়স কি বয়স মি
কয়াকার কি হয়?
কা
কয় হস্যই কি, কয় হস্য
কি কি কু
টয়াকারটা, টয়স্বই টি, টয়স্য টু, বর্গ জকার যা, বর্গ জি দিয়েছি।
কি।
Thank you so much পাঁচজন লাইক করার জন্য।
পাঁচজন একই দাদা পাঁচজন লাইক করছিল তাহলে।
তাড়াতাড়ি লও না, স্কুলের হোমওয়ার্ক আছে, তোমরা কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো তোমরা।
তাহলে তোমাকে লাগে তো।
এই তোমার মাম্মা তোমাকে কি হোমওয়ার্ক দেয়নি? এক মিনিট হেলাওনি এটা।
হ্যাঁ,
তুমি এই সাইড আর এই ইয়া রবারটা রাখো।
দিয়েছে।
এই যে হোমওয়ার্ক দিয়েছে, বাংলার শব্দ বানাও আর স্বরচিহ্ন যোগ করো। তারপরে লিখেছে শব্দ বানাও আর শব্দ বানাও সংখ্যা বানাও। শব্দ নয় সংখ্যা বানাতে বলেছে। Thank you so much, আটজন জয়েন করেছে। প্লিজ একটা করে অন্তত লাইক করে দাও তোমরা।
আর দুজন।
Hello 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 ভাই, কোথায় তোমরা কমেন্ট করো না গো।
মা, তুমি এত সুন্দর করে ভিডিও করো সবাই।
দেখি আরেকবার কমেন্ট করনি গো,
এখনো কেউ
কেউ কমেন্ট করেনি। পাঁচজন আপাতত জয়েন করেছে।
পাঁচজন ভালো, পাঁচ লিখে নেবো, ছয় লিখে নেবো। তোমার কি লাগছে এখন?
কি ব্যাপার, আমার কমেন্ট করছে নি না কি ব্যাপার, ব্যাপারটা বুঝে যাচ্ছে।
দেখো।
Thank you so much. ছজন লাইক করেছে আর ছজন কমেন্ট করেছে। এই ছজন লাইক করেছে আর ছজন জয়েনও আছে আপাতত।
মামি, এটা কিরকম আমাকে বুঝিয়ে দাও না। মা, এটা আবার কিরকম আমাকে বুঝিয়ে দাও না গো।
আচ্ছা, আকার যোগ করো এমন।